এই সভাকক্ষ যা কিছুদিন আগে পর্যন্ত ছিল কোনো সংসারের প্রতীক, একটি সংসার এখানে অন্তত ৪৫ বছর তার অস্তিত্ব নিয়ে ছিল। আজকে থেকে তার চেহারা পাল্টে যাবে, আজকে থেকে তার পরিচয়টাও পাল্টে যাবে।
এই হ্যাঁ, নিচে বসতে পারবো না।
আর সেই দায়িত্ব পালন করবেন অধ্যাপিকা বিজয়া চক্রবর্তী। তিনি আজকের এই দ্বারোদ্ঘাটন করবেন আনুষ্ঠানিকভাবে। স্নেহা মণ্ডল তাকে সাহায্য করবে।
নাও পাখিটা নিয়ে। কোন জায়গায়?
হ্যাঁ, অক্টোবর মাসের ২৬ তারিখে একটি সংখ্যা উদ্বোধন হয়েছিল। আর আজকে এখানে আনুষ্ঠানিকভাবে আমরা এই সভাকক্ষটি অধ্যাপিকা বিজয়া চক্রবর্তীকে দিয়ে দ্বারোদ্ঘাটন করালাম। কানন চক্রবর্তী, ফণীভূষণ চক্রবর্তী স্মৃতি পাঠকক্ষ ২০২৪। আর এই পাঠকক্ষ উৎসর্গ করা হয়েছে হেরম্ব কুমার চক্রবর্তী এবং লক্ষ্মী চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে। চক্রবর্তী বলে মনে হচ্ছে এই বাড়িরই, কিন্তু এই দুজন অন্যত্র। আর আমি রাঙা কাকু হয়তো বলতে পারবে হিসেবটা, বয়স হিসেবটা, কিন্তু এটুকু জানি যে মোটামুটি যে ৪৯ বছর আগে এই ঘরটা তৈরি হয়েছিল এবং ৪৯ বছর আগে আজকের দিনে, মানে এই আজকে ১৮ তারিখ, নিশ্চয়ই খুব আনন্দের পরিবেশ ছিল এই বাড়িতে। কারণ আজকে সোমবার, সামনের সোমবার এই কানন চক্রবর্তী ফণীভূষণ চক্রবর্তী বিবাহবার্ষিকী ২৫ তারিখ। বোধহয় তার পরের দিনই আমার মা এই ঘরে পা রেখেছিলেন, এই ঘরে তার সংসার শুরু করেছিলেন। আর তারপরে আবার এই ঘর থেকেই তিনি চিরবিদায় নিয়ে নিয়েছেন। বাবাও এই ঘরে প্রয়াত হয়েছেন, মাও এই ঘরে প্রয়াত হয়েছেন। যেহেতু অন্যদের মতো, মানে আমার পরিবারের অবস্থা না, আমার যেহেতু নিজের একটি অন্য বাড়ি আছে, সেখানেই থাকার লোক কম, সুতরাং এই দুটি ঘরকে, বিশেষ করে এই ঘর ওপরের ঘরকে আর সাংসারিক কাজে ব্যবহার করার কোনো মানে হয় না। সেই মানসিকতাও এখনো অবধি হয়ে ওঠেনি, প্রয়োজনও হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে এই যে অশোকনগর, কল্যাণগড়, বৃহত্তর অশোকনগর অঞ্চলের ছেলেমেয়েরা, ওরা এখানে আসুক, এখানে পড়াশোনা করুক। বইপত্র প্রচুর সংগ্রহ করে আনা হয়েছে, মাধুকরী করে আনা হয়েছে। এই বইপত্রগুলো যদি ওরা ৫% ঘাটাঘাটি করে, তাহলেও নিশ্চয়ই আমাদের এই যে এত কিছু আয়োজন, সবাই মিলে আমরা যে কিছু করছি, করার চেষ্টা করছি, এটা সার্থক হবে। তাই এই সার্থকতা হচ্ছে বলেই ২১ সালের থেকে আমরা যে কাজটা শুরু করেছিলাম, ২১ সালের জানুয়ারি মাসে ৩১ তারিখে স্নেহা ছিল সেদিন, আর যারা ছিল সবাই বাইরে বাইরে, এখন সবাই বাইরে বাইরে।
সুতরাং ওই স্নেহা ছাড়া আর কাউকেই, মানে স্নেহা তখন ক্লাস 12-এ পড়তো, এখন ও অনার্স পাশ করে গেছে, ওর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। 21 সালের 31শে জানুয়ারিতে আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে লাইব্রেরির পথ চলা শুরু করেছিলাম। আর 25 সালের জানুয়ারির 31 তারিখ 4 বছর কমপ্লিট হলো। সুতরাং দেখতে দেখতে 4টি বছর হয়ে গেল। স্নেহা বা অন্যেরা, সৌমিত্র স্নেহা এবং অন্যেরা যেভাবে এই লাইব্রেরিকে গত 4 বছর ধরে আঁকড়ে ধরেছে, তাতে আমিও উৎসাহিত বোধ করছি। আজকে তাই ওদের যে মুখপত্র, লাইব্রেরির যে মুখপত্র দ্রুহিন পত্রিকা, সেই দ্রুহিন পত্রিকা উদ্বোধন করবেন অশোক ঘোষ। আমরা এর আগে 9টি সংখ্যা প্রকাশ করেছি। 9টি সংখ্যার কোনোটি সোমা বা কোনোটি ইন্দ্রজিৎ চৌধুরী এরা উদ্বোধন করেছেন, দেবেশ চক্রবর্তী বা সূর্য চক্রবর্তী। আজকে আমাদের খুব প্রিয় কাছের মানুষ কাকু, আমাদের সমস্ত অনুষ্ঠানে তিনি থাকেন, কাকিমাও এসেছেন, এটাও খুব ভালো লাগছে। তো কাকুর হাত দিয়ে আমরা এই সংখ্যা উদ্বোধন করব। আমি যে পরিকল্পনাটা করেছিলাম, কাকু তো অশোক ঘোষ, উনি তো খেলাধুলার জগতের মানুষ, আর আমাদের এই দ্রুহিন পত্রিকাতে নিয়মিত যে খেলাধুলা নিয়ে লিখছে তার নাম সুদীপন পণ্ডিত। ও খুব খেলায় উৎসাহী, ভালো লেখে। সুদীপন খুব ভালো ছাত্র, ও মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান পেয়েছিল।